শুনুন, আমরা কংগ্রেসকে বলেছিলাম 300 আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর 243টা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো? হলো না? প্রথমেই চলে এলো বাংলায়, ভাবলো এখানে মুসলিমদের একটু সুরসুরি দিই, প্রথমেই চলে এলো বাংলায়। অর্থাৎ হিন্দুরা দিচ্ছে সুরসুরি, হিন্দুদের দিচ্ছে সুরসুরি বিজেপি, আর কংগ্রেস সিপিএম দিচ্ছে সুরসুরি মুসলিমদের। ও করবে হিন্দু আর ও করবে মুসলিম, আর আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান হয়েও আমরা সব বাদ। এটা হতে পারে না। শুনুন, এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি 40টা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত 300টা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলঙ্কার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই, 42টা? আচ্ছা 42টাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছে, আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না। আমাকে কেউ তো বলেনি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে শুনেছি। ডিরেক্টরকে কাউকে কাউকে ফোন করে বলেছে আমাদের গাড়িটা পাস করে দাও। আমাকে একবারের জন্য জানায়নি, আমি জানতেই পারিনি। তুমি বাংলা না বেছে ইউপি গেলে না কেন? বুকের পাটা থাকতো দেখতাম ইউপিতে এলাহাবাদে গিয়ে বিজেপিকে হারিয়ে এসো, বেনারসে গিয়ে হারিয়ে এসো, রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, জেতা জায়গা হেরেছো, মধ্যপ্রদেশে গিয়ে হারিয়ে এসো। মণিপুর যখন কাঁদছিল কোথায় ছিলে তোমরা? আমরাই রেস করেছি, টিম পাঠিয়েছি। আমি নিজে যেতে চেয়েছিলাম, পারমিশন চেয়েছিলাম, দেয়নি। মহিলাদের নেকেডলি প্যারেড করিয়েছো তোমরা। 200 চার্চ পুড়িয়ে দিয়েছে মণিপুরে। মন্দির মসজিদ গুরুদ্বারা গির্জা কেউ নেই। আর এখন ইলেকশন এসছে, তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশ্যুট করছে সব। এখন আবার নতুন দেখছি, নতুন করে ফটোশ্যুট, যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাদ দিয়ে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে। আর আমাদের এখানকার এক নম্বর কাগজ তো তাদের চিরকাল বন্ধু। 16তেও আপনাদের হারিয়ে দিয়েছিল, 21-এও আমাদের হারিয়ে দিয়েছিল, 11তেও আমাদের হারিয়ে দিয়েছিল, মন্ত্রী বানিয়েও দিয়েছিল। যতই চেষ্টা করো বন্ধু, একটু একটু ইম্পার্শিয়াল হওয়ার চেষ্টা করো, একটু জেনুইন হওয়ার চেষ্টা করো। এত রাস্তা তৈরি হচ্ছে, একবার দেখাচ্ছ না? একটা রাস্তায় পিচ উঠে গেলে দেখুন দেখুন পিচ উঠে গেছে, দেখুন দেখুন কি রাস্তা তৈরি করেছে। টাকাটা তুই দে না, টাকাটা দেওয়ার ক্ষমতা আছে? টাকাটা দে না। একটা মজদুরকে টাকা দেয় না, পেশের লোকেদের মাইনে দেয় না ঠিক মতো, মিডিয়ার অর্ধেক লোককে ছাঁটাই করে দিয়েছে। তাদের মুখে বড় বড় কথা, ভালো কাজ বলবে না, যত নেতিবাচক কাজ, যত কুৎসা, আর ভাষার কুৎসা চলছে, মানে আমরা লজ্জিত হয়ে যাই কখনো কখনো ভাষা শুনলে।
এই প্রথম দেখছি বাংলাতেও কংগ্রেসকে কার্যত ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস বা সুপ্রিমো। যা শুনলাম কথা, ছত্রে ছত্রে রাহুল গান্ধীকে টার্গেট করে কথা বলা, বিড়ি শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ, চায়ের দোকানে আড্ডায় বসা, পুরো ছত্রে ছত্রে রাহুল গান্ধীকে আক্রমণ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর। এই বাংলার নিরিখে আমি কথাটা বলছি। এই প্রথম দেখলাম কংগ্রেসকে এতটা ভয় পেয়েছে কার্যত তৃণমূল কংগ্রেস, তা না হলে এইভাবে কেন বলবেন? এই প্রথম দেখলাম মানে তৃণমূল কংগ্রেসকে এইভাবে ভয় পেতে, যে মনে হচ্ছে কংগ্রেস সংখ্যালঘুদের ভোটটা টেনে নিতে পারে। এবং সেই সঙ্গে একটি মিডিয়া হাউসকে ভীষণ আক্রমণ করলেন। আমার তো মনে হচ্ছে যে আনন্দবাজার, তাকে উদ্দেশ্য করেই কথাটা বলেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন প্রশ্ন হচ্ছে যে কেন হঠাৎ করে এতটা আক্রমণে চলে গেলেন রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে? কেন কংগ্রেসের বিরুদ্ধে কথা বলছেন? রাহুল গান্ধী যাত্রা শুরুর আগে থেকেই কথা বলছেন, একলা চলবো বাংলাতে সেটা বলছেন, কংগ্রেসকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, সে অর্থে গুরুত্ব দিতেন না, আর সিপিএমকে দাগ দেন, সেটা আজকেও দেখেছেন। কিন্তু কংগ্রেসকে টার্গেট করে এতটা জোরালো কথা ইদানিংকালে আমার মনে হয় আপনারা কোথাও শোনেননি, যেটা আজকে শুনলাম এই কলকাতার ধর্ণা মঞ্চ থেকে। প্রশ্ন হচ্ছে যে কেন এই তো তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন, তো এতটা এইভাবে এখানে চলে এসছে, সুরসুরি দিচ্ছে সংখ্যালঘুদেরকে, কেন ইউপিতে যায়নি, কেন রাজস্থানে যায়নি, অমুক জায়গায় তমুক জায়গায় যায়নি, কেন এখানে এসছে, এই যে এতটা আক্রমণ করা কেন? দর্শক, আমার তো মনে হয় মানে উনিও ভাবতে পারেননি যে রাহুল গান্ধী এলে তার যাত্রাতে এইভাবে সাড়া পড়বে, এত লোকজন তার পেছনে পেছনে ছুটবেন বা তার গাড়ির দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকবেন বা উচ্ছ্বাস প্রকাশ করবেন। আসলে যে ছবি এসছে আমি খানিকটা দেখাতে পারি দর্শক, রাহুল গান্ধীর এই যে যাত্রা, দেখুন যাত্রার কি ইম্প্যাক্ট হবে না হবে সেটা পরের বিষয়, রাহুল গান্ধীকে নিয়েও আমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু রাহুল গান্ধী যখন বাংলাতে এই যাত্রা করেছেন, ন্যায় যাত্রা যেটা নাম দেওয়া হয়েছে, সেখানে রাহুল গান্ধীকে দেখার জন্য, হাত মেলানোর জন্য, তার বক্তব্য শোনার জন্য যে ছবি সামনে এসছে, যে চিত্র সামনে এসছে, মুখ্যমন্ত্রীর যাত্রা তো এত এত লোকজন জড়ো হন না, রাস্তায় থাকেন না। এবং এটা তো হচ্ছে মানে স্বতঃস্ফূর্ত, এখানে কিন্তু অর্গানাইজ করে বাস ভর্তি করে লোক নিয়ে এসে রাস্তা ধারে দাঁড় করিয়ে রাখা, পুলিশ হেল্প করবে, পুলিশ সব লাইন সাজিয়ে দেবে, এটা তো সেটা নয়, এটা স্পন্টেনিয়াস। কারণ কংগ্রেসের অত এ নেই যে একেবারে গাড়ি ভর্তি করে লোকজন বাইরে থেকে নিয়ে এসে রাস্তার সামনে দাঁড় করাবে, দেখানোর চেষ্টা করবে কত লোক। যেটা হয়েছে স্পন্টেনিয়াস, স্বতঃস্ফূর্ত। তো যদি এইরকম একটা সাড়া পড়ে যায় যেখানে যেখানে উনি গেছেন এইরকম ন্যায় যাত্রা নিয়ে, তো আতঙ্কের কারণ তো হবেই তৃণমূল কংগ্রেসের কাছে যে আমরা এত লোকজন, স্কুলের বাচ্চা, এদেরকে সব গাড়ি ভর্তি করে টিফিন দিয়ে বিরিয়ানি দিয়ে সব নিয়ে আসছি, তাতেও এত লোক হয় না। আমি এইবার দেখলাম যে কিছু কিছু জনসংযোগ যাত্রা করেছেন তৃণমূল সুপ্রিমো, অনেক জায়গাতে দুধারে লোক নেই, একা হাঁটছেন। সেখানে রাহুল গান্ধী এলেন হঠাৎ করে, তাদের তো এই রাজ্যে অনেক দিন তাদের কোনো ক্ষমতা নেই, কিন্তু সেখানে এত লোক রাহুল গান্ধীকে দেখতে, এত উচ্ছ্বাস, এত এত ভিড়, এত জমায়েত, আমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। এবং সেখানে কংগ্রেসেরও মানে সিপিএম এরও যোগ আছে, দেখতে পাচ্ছেন গতকালকেই আমি Arambagh TV প্লাসে দেখিয়েছি, ছবি একটা সামনে এসেছিল যে এই যে এই ছবিটা, হ্যাঁ, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষ, রাহুল গান্ধী একসঙ্গে ছবি, তারাও সব একসঙ্গে এখানে লড়ার চেষ্টা করছেন। ফলে এই ভিডিও দর্শক আমার মনে হচ্ছে কোথাও মাথাটা ঘুরিয়ে দিয়েছে, যে মনে হচ্ছে যে যা একা লড়বো একা লড়বো বলছি বটে, বললাম বটে, কিন্তু এ তো যা দেখছি মানে যে মানে ভিড় হচ্ছে রাহুলের এই যাত্রাতে, এ তো মনে হচ্ছে এর তো একটা ইম্প্যাক্ট পড়ে যাবে বিরাট। আর কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব একটা পলিসি করে হেঁটেছে, যে দেখলাম ওরা কিন্তু তৃণমূল কংগ্রেস সম্পর্কে কিছু বলেনি এখানে। রাহুল গান্ধীও কিন্তু তৃণমূলকে আক্রমণ করে কিছু বলেননি, এবং তারা জোট বার্তা দিয়ে যাচ্ছেন, জোট বার্তা দিয়ে যাচ্ছেন, কিন্তু ন্যায় যাত্রাটাও করে যাচ্ছেন। এটা আমার মনে হয় বলবো, মানে কংগ্রেসের অনেক কিছু বিষয় আমরা সমালোচনা করি, কিন্তু এটা মানে একদম খুব মিছরির ছুরি দিয়ে, কার্যত মিছরির ছুরি দিয়ে প্রোগ্রামটাকে মানে কন্টিনিউ করা, এটা কিন্তু কংগ্রেস করেছে। অধীর চৌধুরী অ্যাটাকিং এ ছিলেন, রাহুল গান্ধী, জয়রাম রমেশ তারা কিন্তু সফটলি ছিলেন, তারা তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে কথা বলে গেছেন, জোট নিয়ে কথা বলে গেছেন। কিন্তু এদিকে নেত্রী বলছেন তৃণমূল কংগ্রেসের আমাকে বলা হয়নি, কিন্তু কংগ্রেস বলছে যে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তবুও নেত্রী বলে যাচ্ছিলেন যে আমাকে বলা হয়নি। বলছেন বলছেন, বেশি কাউন্টার, বেশি আর্গুমেন্টে না গিয়ে জাস্ট যাত্রাটা তারা কিন্তু কন্টিনিউ করে গেছেন বাংলার বিভিন্ন প্রান্তে। হ্যাঁ, সব জায়গাতে তারা করতে পারেননি, কিন্তু বেশ খানিকটা জায়গা জুড়ে তারা করেছেন। এবং সেখানে যে সাড়া পড়েছে, মানুষের যে সাড়া এসছে, বিশেষ করে এই মালদা, এই বিশেষ করে এই মুর্শিদাবাদ ওইসব এলাকাতে যেভাবে সাড়া পড়েছে, আমার মনে হয় মাথা ঘুরে গেছে। আমার মনে হচ্ছে মাথা ঘুরে গেছে তৃণমূল কংগ্রেসের। যে এই যেভাবে সাড়া পড়েছে, রাহুল গান্ধী ওয়েব যেভাবে উঠেছে, মানুষজন যেভাবে রাস্তাতে বেরিয়েছেন, এ তো মনে হচ্ছে ভোট বাক্স প্রতিফলন ঘটিয়ে দিতে পারে কংগ্রেস। তার সঙ্গে সিপিএম যুক্ত রয়েছে, সিপিএম তো সাংগঠনিকভাবে তার একটা শক্তি রয়েছে, সমর্থনের থেকেও সিপিএম এর সাংগঠনিক শক্তি কিন্তু অন্যদেরকে ভয় ধরায়। তো মনে হচ্ছে এটাতেই না তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে। এবং একটা আইএনডিআই এর বৈঠক হয়েছে দিল্লিতে, সেখানে আবার তৃণমূল কংগ্রেস যায়নি, গোসা হয়েছে, রাগ হয়েছে, আমাদেরকে নাকি আমাদের বক্তব্য নাকি শোনা হয়নি। কি বক্তব্য? বক্তব্য হচ্ছে যে দুটোর বেশি আসন এখানে দেব না কংগ্রেসকে। কংগ্রেস বলছে আমরা তার থেকেও বেশি দাবিদার। এনারা ভাবছেন যে আমরা দয়া দাক্ষিণ্য করছি, যা দেব তাই নিতে বাধ্য। তো কংগ্রেস সেটাতে নেয়নি, তো সেই জন্য খুব গোসা, আমরা একা মানে চলবো, দরকার নেই, ওদের বিরুদ্ধে আমরা লড়বো। কিন্তু ওদের বিরুদ্ধে লড়বো বলতে গিয়ে ওদের যা সাড়া পড়তে শুরু করেছে কংগ্রেসের, তার মানে বিকল্প, যেটা আমি বারবার আগে থেকে বলে আসছিলাম যে বাম কংগ্রেস বিকল্প হওয়ার একটা জায়গা তৈরি করছিল, মাঝখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বৈঠকে করতে গিয়ে খানিকটা বিষয়টা ঘেটে যায়, কিন্তু এখন তৃণমূল কংগ্রেস যেভাবে আক্রমণটা করতে শুরু করেছে বাম কংগ্রেসকে, তাতে করে ওই যে যেটা যে তকমাটা লেগেছিল বিকল্প জায়গাতে বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগটা, সেদিক দিয়ে কিন্তু বাম কংগ্রেসের সুবিধা হয়েছে। যত তৃণমূল কংগ্রেস অ্যাটাক করছে বাম কংগ্রেসকে, তত বাম কংগ্রেসের ওই যে আঁশটে গন্ধ হয়ে যাওয়াটা, মানে সেটা থেকে বেরিয়ে আসতে পেরেছে। ফলে যত অ্যাটাক তত দেখছি মানুষের সমর্থন কংগ্রেস বামেদের প্রতি দেখাচ্ছেন বাংলার মানুষ। ফলে ওই জায়গাটা বিকল্প হয়ে ওঠার জায়গাটা আবারও কিন্তু নতুন করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফলে যারা বিজেপির সমর্থক তারা তো বিজেপির সমর্থক থাকছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস মানে বিজেপিরও সমর্থক নন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে পছন্দ হচ্ছে না, তারা কি করবেন, তারা কি কি করবেন ভেবে একটা এ ছিল, বিকল্প জায়গা খোঁজার চেষ্টা হচ্ছিল, সেটা হয়ে উঠছিল না। মাঝখানে ভরসা তৈরি করা গিয়েছিল, কিন্তু আবার ওরা তৃণমূল কংগ্রেসের নেত্রীর সঙ্গেই আবার বৈঠকে চলে গেলেন, অমক তমক করলেন। সেই জায়গা থেকে যখন তৃণমূল কংগ্রেস নিজেই ছিন্ন হয়ে ইন্ডিয়া থেকে, মানে ওই যে আইএনডিয়া থেকে ছিটকে বেরিয়ে যাচ্ছে, তাতে যেন এদেরও ভালো হয়েছে বিষয়টা। ফলে কংগ্রেসও কিন্তু খুব কৌশলে যেটা করছে, তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে খেপানোর চেষ্টা করছে না, যা বলছে বলছে অমক তমক, আমরা কাজটা আমাদের হাসিল করে দিই, যাত্রাটা কন্টিনিউ করে দিই, মানুষের ওয়েবটা দেখে নিই। তো সেই কাজটা কিন্তু কংগ্রেস করেছে, আর করতে গিয়ে যে সাড়াটা সামনে এসছে, মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে, বিরাট ভয় পেয়ে গেছে, যে মনে হচ্ছে যা, তা নাহলে ওইভাবে বলেন সংখ্যালঘুদেরকে সুরসুরি দেওয়া, তার মানে বুঝতে পেরেছেন যে সংখ্যালঘু ভোট মানে সংখ্যালঘুরা মনে হচ্ছে সরে পড়বেন, কারণ এত সাড়া, এত লোকজন রাহুলের পেছনে কি করে। আর রাহুল ওই কিছু ছবি করেছেন, হ্যাঁ ওই আড্ডা ইত্যাদি, সেটা নিয়েও দাগলেন, কখনো বাচ্চাদের সঙ্গে মেশেন না, শুধু উনি মেশেন আর কি, উনি মেশেন, ওনার ভাইপো মেশেন, ছবি করবেন, সেগুলো ফটোশুট হয় না, এগুলো সব ফটোশুট হয়ে যাচ্ছে। বিড়ি শ্রমিকদের কাছে গেছেন, আসলে বিড়ি শ্রমিকরা তো আবার রাহুল গান্ধীকে তো অন্য কমপ্লেন করেছেন, বলেছেন যে অভিষেক ব্যানার্জি বলেছিলেন আমাদের পারিশ্রমিক বাড়াবেন, আজ পর্যন্ত বাড়াননি বলে অভিযোগ করেছেন রাহুলের কাছে। যদিও রাহুল আবার ওটাকে খুব একটা শোনেননি, কারণ ওই জোট ধর্মের মাথায় রেখে আর কি বেশি রিয়াক্ট করেননি, অন্য প্রসঙ্গে চলে গেছেন। কিন্তু এই নিয়ে তো খবর হয়েছে, এইসব তো গায়ে লেগে গেছে এবার। তাহলে মনে হচ্ছে মালদা মুর্শিদাবাদ মনে হচ্ছে গেল গেল, সংখ্যালঘুদের একটা ভরসার জায়গা। তবে আমি এটা বলবো, ওই তৃণমূল কংগ্রেসকে ভরসা করার থেকে বাম কংগ্রেসকে বেটার ভরসা করা বেটার। অন্তত ঢপবাজি আর দিনের পর দিন মিথ্যে কথা বলাটা যদি কোথাও বন্ধ করা যায়। যারা বিজেপিকে পছন্দ করেন না, বিকল্প জায়গা খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বলবো, আমি জানি না পরবর্তীকালে আবার কি ইকুয়েশন দাঁড়াবে, আবার আবার মানে তৃণমূল কংগ্রেস কেমন, যখন গরম থাকবে খুব গরম দেখাবে, যখন দেখবে যে আমাদের হাল খারাপ, তখন আবার পায়ে গিয়ে পড়বে, তখন লাজ লজ্জা সব মাথায় মানে মাথা খেয়ে চলে যাবে। এই কংগ্রেসকে একটা সময় বলতো পচা ডোবা কত কি, তার সঙ্গে গিয়ে বসে পড়েছিল। যখন দেখছে আবার হচ্ছে না, আবার গরম, আবার যখন দেখছে যে তো সারা বিরাট হচ্ছে, দেখবেন আবার পায়ে ধরার জন্য চেষ্টা করতে পারে। তো দেখা যাক, আমার মনে হয় এরপর বেশি পাত্তা দেওয়া উচিত নয়, যা বলছে বলছে এক কান্দে শুনে অন্য কান্দে বের করে দেওয়া উচিত। বাকি জোট ধর্মর বিষয়টা মাথায় রেখে যা করার করে, কিন্তু বাংলাতে যেন ওইসব না করে। তাহলে এই যে ভরসাটা নতুন করে আবারও তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের ওইসব কার্যত ওইসব ভুলভাল কথা বলার পরে, সেটা কিন্তু কাজে আসবে। বাম কংগ্রেসের ভোট বাড়বে, কাজে আসবে, মানুষের বিকল্প জায়গা হিসেবে পাবেন যারা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে না, কিন্তু বিজেপিকেও দিতে সমস্যা ভোট দিতে, বিশেষ করে সংখ্যালঘুদের একটা বড় অংশ, তারা কিন্তু এদিকে মানে ঝুঁকবে, এটা কিন্তু বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আর সেই জন্যই হয়তো নেত্রী এখন খুব খেপে গেছেন, তাই এইভাবে যাচ্ছে তাই হবে আক্রমণ, যাচ্ছে তাই হবে, মানে এইভাবে কংগ্রেসকে নাম নেননি মানে নেতার রাহুল গান্ধীর, কিন্তু পরিষ্কার কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন। মানে এতটা ক্ষিপ্ত হয়ে যাওয়া কংগ্রেসের প্রতি আমি আগে কখনো দেখিনি সাম্প্রতিককালে। ফলে এটুকু পরিষ্কার, এই সাড়া দেখে ভয় পেয়েছেন নেত্রী। এখন দেখা যাক ভোট বাক্সে কি হবে, কি প্রতিফলন ঘটে। দর্শক কি বলবেন? যদি এই সব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।